আজকের ভিডিওতে আমরা জানব ক্লেমেন্সি ক্যানিং কাকে ও কেন বলা হয়। প্রশ্নের মান দুই। এটি চতুর্থ অধ্যায় থেকে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ক্লেমেন্সি ক্যানিং কাকে কেন বলা হয়? আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ দমন করতে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ক্যানিং শত শত সিপাহীকে প্রাণদণ্ড দিয়েছিলেন এবং তাই নয়, বিদ্রোহীদের বাড়িঘরদর পুড়িয়ে দিয়েছিলেন। কিন্তু সেই সময় ব্রিটিশ জনমত স্থানীয় জনগণের উপর, অর্থাৎ ভারতীয়দের ওপরে সম্মিলিত এবং নির্বিচার প্রতিশোধ নেয়ার আহ্বান জানিয়েছিলেন। ক্যানিং তা না করায় বিরোধীরা মনে করে যে সিপাহীদের মাথায় ক্যানিংয়ের আশীর্বাদের হাত আছে। বিদ্রোহী সিপাহীদের বিরুদ্ধে আরও কঠোরতম ব্যবস্থা গ্রহণ না করায় তৎকালীন ইংল্যান্ডের বহু ইংরেজ ক্যানিংকে বিদ্রূপ করেছিলেন এবং লর্ড ক্যানিংকে ক্লেমেন্সি ক্যানিং বা দয়ার অবতার বলে ব্যঙ্গ করেছিল।